গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 13 তারিখ শনিবার। Welcome to Pratick Fishing videos. এই আমি সুমন, আজকের চলে এসেছি। এই দেখতে পাচ্ছ ডালহাউসি লালদিঘি, 6:15। সবে আবিদ গেছে টিকিট আনতে, দেখি কত নম্বর সিট পড়েছে। সব মোটামুটি সিটে লোক বসে গেছে, ছিপ ফেলাও চালু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও দাঁড়িয়ে আছি কোন সিট পড়ে না পড়ে সেটা দেখার জন্যে। দেখি কোন সিট পড়ে। সুমন আছে এইদিকে, সব শিকারি বন্ধুরা ছিপ ফেলছে দেখতে পাচ্ছ। ওপারে লটারি হচ্ছে এখনও, ওইদিকে সব বসে গেছে সিট মোটামুটি, অনেকে ছিপ ফেলছে। এই এক শিকারি বন্ধু টোপ ফেললো, চার টোপ। সে আমাদের আবিদবাবু এখন ওপারে টিকিট তুলছে, দেখি কি হয়, কোন সিট পড়ে না পড়ে। বন্ধুরা সবটাই দেখাতে থাকবো তোমাদের, সাথে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা সবে চার টোপ রেডি হয়েছে, এই দেখতে পাচ্ছ আবিদ ফেলবে, সুমন টানিয়ে দিল। ওপারে আমাদের সরসুনার ডেভিড দা আছে 13 নম্বর সিটে। মশলা করা হয়ে গেছে বন্ধুরা, সবে প্রথম টোপ পড়বে, ছাড় টোপ আবিদ নিচ্ছে। এই সুন্দরভাবে আবিদ ছাড় টোপটা লাগিয়ে নিল একদম। আবিদ এখন বিসমিল্লা করে ফেলবে। নামাও ফাত এটা আর একটু এনে। হ্যালো মা, ফার্স্ট টোপ বিসমিল্লার নামে, ব্যাস পড়ে গেল। কিরে মশলা দূরে হয়ে গেল নাকি রে? এই দিক দিয়ে রাখ, এই দিক দিয়ে রাখ। এই বন্ধুরা তিনখানা ছিপ পড়ে গেছে, দুটো লাড্ডু একটা ছাড় টোপ। আবিদ ছাড় টোপ ফেলছে, সুন্দর করে আবিদ ছাড় টোপ নিচ্ছে। এই আবিদের নতুন ল্যাপিং এটা ছাড় টোপের, দেখা যাক।
টোপ পড়বে, মাছ যাবে।
এই তিনখানা ছিপ, ছিপ নড়ছে কেন রে? ছিপ থেকে উঠে বসারো, পায়ে লাগছে ছিপ। সুন্দর সূর্য উঠছে বন্ধুরা। টুকটাক রুই মাছ খাওয়া চালু হয়েছে ওইদিকে, এদিকে কেন মাছ হয়নি। সেই 6 নম্বরে আবার একটা মাছ খেলাচ্ছে, একটা খুলেছে, একটা আবার খেলাচ্ছে 6 নম্বরে রুই মাছ। 13 নম্বরে মুন্নার ডেভিড দার একটা রুই মাছ, তালা টেনে পুকুরে একদম। এই রুই মাছ মুন্নাকে নিয়ে পুকুরে নামিয়ে দিয়েছে আমাদের ডেভিড দা, ধরেছে প্রথম মাছ 10টা বাজে। দেখা যাক বন্ধুরা কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের জানাতে থাকো। কম্পিটিশানের প্রথম দিন, টুকটাক রুই মাছ খাচ্ছে, ছোটো ছোটো কাতলা মাছ খাচ্ছে, খুব ভালো মাছ খাচ্ছে না। 10টা বেজে গেল, দেখা যাক কি হয়।
তো বল, এই সবে মাছ একটা খেলাচ্ছে, এই 9:30 বাজে, সবে একটা মাছ খেলাচ্ছে বাবু কাকু।
চললো, চলেই নিয়ে
চলছিল।
বললাম বাবু নেবে, দেখবে।
রুই মাছ খেলাচ্ছে, ঢুকে যাচ্ছে। রুই মাছ একটা বন্ধুরা, প্রথম মাছ সিটের, সেজন্য একটু সময় নিয়ে খেলাচ্ছে। ওই জায়গাতেই রাখবি বুঝলি?
দিচ্ছি, আমি ওই কাছে দিয়েছি।
হ্যাঁ, যেখানে মশলা ওইখানেই দিতে হবে তোকে, বললাম তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢোকা, চল। ব্যাস ব্যাস, সুন্দর রুই একটা। 12টা বেজে গেছে বন্ধুরা, মাছ খাওয়া নেই বললেই চলে। ওই দু একটা রুই মাছের বাচ্চা কয়েকটা সিটে হয়েছে, কটা কাতলা মাছের বাচ্চা দু একটা সিটে হয়েছে। কম্পিটিশানের প্রথম দিন, রেজাল্ট খুবই খারাপ। সব বসে আছে ছিপ ফেলে। আমরা এইদিকে 11-তে আছি, ছিপ ফেলে বসে আছে, আমি উপরে উঠে গেছি। 12 মাছ হয়নি একটা, ওইদিকেও মাছ হচ্ছে না। সব যে যার মতন ছিপতলা নিয়ে বসে আছে, কিন্তু মাছ একদমই খাচ্ছে না। এখনও টাইম আছে, যদি কিছু হয় বন্ধুরা নিশ্চয়ই তোমাদের দেখাতে পারবো। সাথে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। 2টোর সময় আবার একটা আবিদ রুই মাছ লাগিয়েছে।
আপনাদের কটা আছে?
তিনটে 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 বলতে একটা এক্সট্রা।
না কোনো। হ্যাঁ
দেখেছিস? হ্যাঁ রে, রে দেখেছিস কদ্দে তুলছে মাছ?
আমি
ওই সামনে থেকেই মাছ তুলবে সব। ছোট, ঠিক আছে, আস্তে আস্তে নে,
আমি আর পাবো কি আছে,
আস্তে, ছোট কাঁটা,
কি আছে গো?
কচা কচা কচা।
আজকের বন্ধুরা মাছ খাওয়ার পরিস্থিতি খুবই খারাপ, টুকটাক মাছ খেয়েছে, খুব একটা ভালো হয়েছে বলবো না। 16 নম্বর সিটে একটি কাতলা মাছ হয়েছে, যেটি আজকের জন্য প্রথম, 3 কেজি 600। 6 নম্বর সিটে একটি রুই মাছ হয়েছে, যেটি 1 কেজি 900। এবং টুকটাক টুকটাক মাছ খেয়েছে, খুব বেশি নয় বন্ধুরা। যা হয়েছে সবটাই তোমাদের সামনে মোটামুটি তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু আমি নিজে ছিপ ফেলছিলাম তাই আমি সব সিটের ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের জন্য তুলে ধরলাম। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
10 নম্বরে একটা মাছ হয়েছে বিকেলবেলায়, এপারে না নিয়ে চলে আসে মাছটাকে। রুই মাছ আর এক টানে ডাঙায়।
অন করে দিয়েছি। এ তো বিগেট।
লাস্টটা ধরবে না, লাস্টটা ধরলে ছিটকে যাবে, মুখে ধরবে সব।
মাছটা ধরো মুন্নাদা, হাতে নিয়ে নাও মাছটা, হাতে ভালো করে ধরো।
হয়ে যাচ্ছে তো,
ধর সুমন,
বলো বলো বলো, কথা বলো।
17টা একটা বড় মাছ লাগিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এপার দিয়ে তুলছি ভিডিওটা।
16 16
ভালো সাইজের কাতলা, ভালো সাইজের প্রাইজের মধ্যে ঢুকবে কাতলাটা।
ভালো সাইজের।
এই বিকেল 4:30টার সময় 5টার সময় হলো। ভালো সাইজের কাতলা মাছ দেখতে পাচ্ছ, পরে অনেক দূর থেকে নিচ্ছি তাই ভিডিওটা এরকম দেখতে পাচ্ছ।
ওভারঅল বন্ধুরা পুকুরের অবস্থা খুবই খারাপ, মাছ একদমই খায়নি পুকুরে। যা হয়েছে এই টুকটাক মাছ। প্রথম দিন আজকের আমার এই পাতনাটা চাপাচাপি চলছে, একটা পাতনা। যদি কিছু হয় বন্ধুরা নিশ্চয়ই তোমাদের জানাতে পারবো, কিন্তু 5টা বাজে আর আধ ঘন্টা মাত্র সময় আছে। তাই এই 9 দিন কম্পিটিশান, তারপর আবার পুকুর চালু থাকবে। আমি আপাতত আপডেট দিতে থাকবো বন্ধুরা। যদি ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। সবাই খুব ভালো থাকো, সুস্থভাবে মাছ ধরো বন্ধুরা, এটাই চাইবো। পাতনা টেনে পুরো বসিয়ে দিল এখানে আমার টোপে, কিন্তু মাছ গেল না। চলো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
13 নম্বর সিটে একটা মাছ হয়েছে, আমাদের ডেভিড দা মাছ খেলাচ্ছে। একটা রুই মাছ। এই আমাদের তিনটে ছিপ পড়ে আছে। 6 নম্বরে কিন্তু কটা মাছ হয়েছে টুকটাক, সকালের দিকে খাচ্ছিল, এখন খাওয়ার একটু চাপ কম আছে, মাছের চাপ খাওয়ার।